আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম অ্যান্ড্রয়েড প্রজেক্টর। এটা হচ্ছে HY300 মডেলের, খুবই রানিং একটা প্রোডাক্ট। তারপর এটা হচ্ছে HY320, HY320 একটা প্রজেক্টর, খুবই ভালো মানের একটা প্রজেক্টর, খুবই মজবুত। আজকে লাইভে আসলাম আপনাদেরকে আজকের অর্ডারগুলো দেখানোর জন্য। এটা হচ্ছে HY300, এই সাদা কালারের এটা HY300। এটা অর্ডার করছে মানিক ভাই, বাড়ি হচ্ছে নওগাঁ জেলা, নওগাঁ জেলা সাপাহার থানা। আর এটা অর্ডার করছে আক্তারুজ্জামান আকাশ ভাই, এটা রংপুর থানা বদরগঞ্জ, রংপুর জেলা থানা বদরগঞ্জ থেকে। এই দুইটাই হচ্ছে HY300 সাদা কালারের এটা। আর এটা অর্ডার করছে HY320, HY320 order করছে লক্ষ্মীপুর থেকে, লক্ষ্মীপুর সদর থানা, লক্ষ্মীপুর থেকে রিয়াদুল ইসলাম ভাই। এই তিনটা আজকে ডেলিভারি কমপ্লিট। আপনারা যে কোনো সময় HY300, HY320 আর অ্যামাজন প্রোডাক্ট যেটা গেমিং প্লাস একটু দেখাচ্ছি, যেটা এটা খুবই রানিং একটা product, Amazon game plus projector, projector হিসেবে ভালো, আবার গেমের জন্য খুব পারফেক্ট এই প্রজেক্টরটা। এই তিনটা প্রজেক্টর এখন আমাদের কাছে আছে তিন মডেলের। এই প্রজেক্টরের সাথে দুটা স্টিক পাবেন, জয়স্টিক, সাথে একটা মেমোরি কার্ড পাবেন, 64 জিবির। প্রজেক্টরটা আপনারা খুবই ভালো মানের নিতে পারেন। আপনারা যে কোনো মডেলের প্রজেক্টর নিতে সরাসরি আমার নাম্বারে কল করুন। যে কোনো সময় আপনারা অর্ডারটা করলে 1 অথবা 2 দিনের মধ্যে আপনাদের হাতে প্রোডাক্ট পৌঁছে যাবে। আমরা প্রোডাক্ট দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে, সুতরাং অগ্রিম কোনো টাকা নিচ্ছি না। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।